চোখের আলোয় দেখেছিলেম চোখের বাহিরে।
এই গানের মতোই তারা দেখতে পান না চোখে, অথচ যেন মনের আলোয় দেখেন গোটা পৃথিবী। মেহেরপুরের এই দম্পতি ছোটবেলা থেকেই দৃষ্টি প্রতিবন্ধী, কিন্তু সমাজকে দেখিয়েছেন কিভাবে শিক্ষার আলো ছড়িয়ে বদলানো যায় জীবন।
ছোটবেলায় দেড় বছর বয়সে আমার চোখে পক্স হয়েছিল। শুধু আমার না, আমার আর দুটো ভাই বোনেরও হয়েছিল আমার সাথে, কিন্তু ওদের কোনো সমস্যা হয়নি, আমার সমস্যা হয়েছে আর কি। আমি দুটো চোখে আমার নষ্ট হয়ে গেছে।
আসলে আমার যখন দেড় থেকে দুই বছর বয়স তখন আমার টাইফয়েড হয়। তখন তো আসলে প্রপার ট্রিটমেন্ট ছিল না। আসলে আমিও একটা ভাগ্য বিড়ম্বিত লোক।
মেহেরপুরের ধানখোলা গ্রামের Rashedul ইসলাম আর বাগেরহাটের চাউলিটুর গ্রামের ভক্তিলতা বিশ্বাস দু হাজার সাত সালে ঢাকার একটি এনজিওতে কাজ করতে গিয়ে প্রথম পরিচয় হয় এই যুগলের। একসময় বন্ধুত্ব গাঢ় হয় ভালোবাসায়, আর সেই টানেই ধর্মান্তরিত হয়ে ঘর বাঁধেন দুজনে।
এসএসসি পরীক্ষার আগে আমার ওর সাথে পরিচয় হয়। ও আমার হাজবেন্ড ওখানে একটা চাকরির জন্য ছিল কিছুদিন। তারপর থেকে আমি ওর সাথে মানে ইসলাম ধর্ম গ্রহণ করে বিবাহ বন্ধনে আবদ্ধ হই দু হাজার চার সাল থেকে।
কিন্তু এত সহজ ছিল না তাদের জীবন। একদিকে চরম অর্থাভাব, অন্যদিকে ধর্মান্তরের কারণে ভোগ করতে হয়েছে সামাজিক চাপ। তবুও হাল ছাড়েননি কেউই। সম্মান নিয়ে বাঁচার স্বপ্ন আর একে অপরের প্রতি ভরসা ছিল তাদের সবচেয়ে বড় শক্তি।
ইসলাম ধর্ম গ্রহণের পরে আমার অনেক বাধা বিপত্তি আসছে, টাকা মানে সাপোর্ট পাচ্ছি না পড়াশোনার জন্য। আর তারপরে হচ্ছে আমার হাজবেন্ড তখন বেকার হয়ে গেছে, ও ও তো কোনো কাজ নেই। তো অনেক কষ্ট করে বাবা মার কাছ থেকে অনেক মানে বলে কয়ে কিছু কিছুদিন পড়ালেখার সাপোর্ট পেয়েছি।
এমনও দিন গেছে যে আমরা প্রতিদিন এক বেলা খেয়েছি, এমনও দিন গেছে আমরা তিন বেলাই খাইনি। আমার ওয়াইফের একটা এই রূপার একটা চেইন ছিল। আমার যখন প্রথম সন্তানটা হয়, এতটা অভাবগ্রস্ত ছিলাম আমরা, সেই হারটা বিক্রি করে তার ওষুধ কিন ওষুধ কিনতে হয়েছিল।
দৃষ্টি প্রতিবন্ধকতা আর সামাজিক চাপ সহ্য করে ভক্তিলতা চালিয়ে গেছেন পড়াশোনা। অবশেষে দু হাজার ষোলো সালে নিয়োগ পান প্রাথমিকে।
আমার দুই হাজার ষোলো সালে আমি জানতে পারলাম যে আসলে সরকারিভাবে যে প্রাইমারি স্কুলে যে সার্কুলার হচ্ছে ওখানে লোক নিচ্ছে আর কি। তখন আমি এটা শোনার পরে আমি আমার ওয়াইফের সাথে আলাপ করি এবং ওকে আমি সব ডিটেলস বলি। বলার পরে অ্যাপ্লিকেশন করি, তারপরে মোটামুটি পরীক্ষা টরীক্ষা সব কিছু দেয়। তারপর তো ষোলো সাল থেকে ও ষোলো সাল থেকে চাকরিটা হয় আর কি।
এখন ভক্তিলতা শুধু শিক্ষক নন, তার জীবন থেকে শেখার আছে ভালোবাসা, সংগ্রাম আর আত্মসম্মানের অমূল্য পাঠ, এমনটি মনে করেন প্রধান শিক্ষক।
দুটি অন্ধ মানুষ দুটো বাচ্চা নিয়ে সীমিত বেতনের ওপর দাঁড়িয়ে তাদের কোনো দ্বন্দ্ব, কলহ, বিচ্ছেদ এ পর্যন্ত দেখা যায়নি। যেটা দেখা গিয়েছে অনেক সময় যারা আমরা সচ্ছল মানুষের সংসার আগুন জ্বলে থাকে, তার সংসারে শান্তির নহর বয়ে যায়।
এবং সে তার দুটো বাচ্চা কাচ্চাকে নিয়ে লেখাপড়া শেখাচ্ছে এবং সে খুব ভালো আছে।
এদিকে প্রশাসন তাদের পাশে আছে এবং ভবিষ্যতেও থাকবেন বলে জানান এই কর্মকর্তা।
ভক্তিলতা বিশ্বাস, সহকারী শিক্ষক। তো আমরা তার বিষয়ে অবগত হয়েছি, তিনি দৃষ্টি প্রতিবন্ধী। ব্রেইল পদ্ধতিতে উনি পড়াশোনা শিক্ষা দেন শিক্ষার্থীদেরকে। ব্রেইল পদ্ধতিতে এই পড়ানোর বিষয়ে তার হাতে কোনো বই নেই, অথবা এ বিষয়ে আমরা অবগত হয়েছি। আমরা ঊর্ধ্বতন কর্তৃপক্ষের নির্দেশনায় আমরা এই বিষয়ে প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণের জন্য ব্যবস্থা নেব।
এভাবেই প্রতিদিন একটু একটু করে অন্ধকার কাটিয়ে সামনে এগিয়ে যাচ্ছেন রাশিদুল আর ভক্তিলতা, আর প্রমাণ করছেন মনের আলো থাকলে কাউকে আটকাতে পারে না কোনো বাধা।
ম্যাম চোখে দেখতে পায় না, তবু আমাদের খুব সুন্দরভাবে ক্লাস নেয়।
News desk, R T V.